কত বয়স কত এর? চার দাঁত।
সম্মানিত উপস্থিতি, জেলা প্রাণী সম্পদ অফিসার জনাব মোহাম্মদ আবু তালেব প্রামাণিক স্যার ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। আপনারা এখনো যারা স্টলে অথবা আশেপাশে ঘোরাফেরা করছেন তাদেরকে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সুবহানাল্লাহ। বয়স কত ভাইয়া এটার? চার দাঁত। ওজন কত হবে?
আমরা অত্যন্ত সংক্ষিপ্তভাবেই আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ করব।
ওজন আটশো কেজি। সুবহানাল্লাহ।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন পত্নীতলা উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। স্বাগত বক্তব্য রাখবেন সম্মানিত উপজেলা প্রাণ থাকবেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় পত্নীতলা সার্কেল জনাব Mohammad Abdul Momin, officer in charge Patnitala থানা জনাব মোহাম্মদ মোজাফফর, উপজেলা কৃষি অফিসার মহোদয়, উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় যিনি ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ ইমতিয়াজ জাহিরুল হক, পৌর আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মিল্টন উদ্দিন, মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা জনাব মোসাম্মদ মহসিনা পারভিন, ফুড ইন্সপেক্টর জনাব বম্পি দাস, মহিলা সংস্থার কর্মকর্তা জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি জনাব বুলবুল চৌধুরী। সকলকে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় এবং অন্যান্য অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মোসাম্মদ পপি খাতুন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল পত্নীতলা নওগাঁ কর্তৃক বাস্তবায়িত চব্বিশের উদ্বোধনী আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মহোদয়, সম্মানিত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব ডাক্তার মোহাম্মদ আবু তালেব প্রামাণিক স্যার, আমরা স্যারকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জনাব মম্পি দাস, মহিলা সংস্থার সম্মানিত কর্মকর্তা জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা সমাজসেবা অফিসার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ,
যারা মাটি খায় এদেরকে এটা খাওয়ালে মাটি খাওয়াটা বন্ধ করে স্যার।
প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব বুলবুল চৌধুরী, আমরা সকলকে স্বাগত জানাচ্ছি।
এটা স্যার তুতের সহজে হীরাকোষ বলা হয়, এটা যদি অ্যাডজাস্ট করে দেওয়া হয় তাহলে গরুর পাতলা পায়খানাটা কন্ট্রোল হয় স্যার।
এবং এখনো যারা আশেপাশে ঘোরাফেরা করছেন সম্মানিত খামারিগণ, তাদেরকে ভেতরে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে
অনেক কিছু খাবারের গ্যাস জমলে ওটা থাকে না, ক্লিয়ার
মানে এই দুটা কাজ এই কাজ।
অনুরোধ জানাচ্ছি।
আর পটাশ?
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে।
স্যার। পটাশ এটা অনেক সময় ওই যে পরিষ্কার জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়, বা কোনো জায়গায় যদি
সকলকে ধন্যবাদ।
অনেক সময় ড্রেসিং এর জন্য এটা ইউজ করা হয়।
ড্রেসিং এর জন্য ক্ষত দেওয়া যায়। জি।
আরে ভাই, এই যে আপনার আমি আপনার ওই মানে প্রাণী সম্পদের মাঝে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর ইয়া ইয়া জয় দিয়ে যাচ্ছে, জয় এমএস দিয়ে যাচ্ছে, এমএস দিয়ে দেয়নি।
কি কাজে লাগে?
হয় হয় হয়, পাঠিয়ে দাও।
সোহাগা এটা।
স্যার এটা হচ্ছে
আমি নাম চাইলে তো হবে না, আমার সিরিয়াল দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা স্টলের আশেপাশে ঘোরাফেরা করছেন তাদেরকে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। স্টলে শুধুমাত্র একজন থাকবেন, আর বাকি এবং অত্যন্ত সংক্ষিপ্তভাবেই আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ করব। যেহেতু প্রচন্ড গরম, আমরা খুব সংক্ষিপ্তভাবেই আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ করব। আপনারা যারা স্টলে আছেন তাদেরকে প্রান্ত থেকে প্রাণী এবং পশু নিয়ে এসেছেন, আমাদের বিচারক মণ্ডলী কিন্তু।